পাঁচশো একুশ টাকা মালটার দাম, শোরুম আমাদের কাছে চার্জ করছে কি ষোলোশো পঞ্চাশ টাকা। এবার তোমরাই বলো, যখন আমরা গাড়ি সার্ভিসিং করতে দিই তখন আমরা না শোরুমের ভেতর ঢুকতে পারি, না পার্টের কী দাম আছে না আছে আমাদের দেখায়। আমাদের এইটা আমি কিনেছি কত টাকা সেটা আগে দেখে নাও, পাঁচশো একুশ টাকা আমি কিনে নিয়ে এসেছি। এটা হচ্ছে পুরোনো মালটা আর এটা হচ্ছে নতুনটা। দেখো তফাৎটা বুঝতে পারছো কতটা কি আছে না আছে। তোমরা যদি কমেন্ট করে বলো যে এক্সস্ট চেঞ্জ করার কথা, তো অবশ্যই আমি চেঞ্জ করব। এখন স্টক এক্সস্টটাই রয়েছে আমাদের, স্টক এক্সস্টটাই তো বেশ ভালোই লাউড। এবার তোমার স্টক এক্সস্টের সাউন্ডটা শোনায়। তো morning গুরু, তোমাদের সকলকে স্বাগত জানাই আবার একটা নতুন ব্লগে। তো আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। হ্যাঁ, ভালো থাকবে না কেন, তোমরা তো আমার ফ্যামিলি মেম্বার। এর আগের ব্লগটায় তোমরা দেখিয়েছিলাম না কেন বা বলেও ছিলাম না কেন, আমার বাইকটা অ্যাক্সিডেন্ট হয়, যে সাইলেন্সার পাইপটা বেঁকে যায় আর একটা পার্ট ভেঙে যায়। তো সেই পার্টটার ব্যাপারে আজকে তোমাদের সাথে কথা বলবো, প্লাস যে পার্টটা আমি কোথা থেকে পেলাম বা কত দাম নিল সবটাই তোমাদেরকে জানানোর কথা ছিল আমার। তো ফাইনালি পার্টটা আমি পেয়ে গেছি। তো পার্টটা কত টাকায় কিনেছি, কোথা থেকে কিনেছি না কিনেছি, আর আমার আমার সাথে একটা স্ক্যাম হতে হতে আমি বেঁচে গেছি শোরুমের সাথে। মানে মেনলি এর আগেও আমার সাথে শোরুমে একটা স্ক্যাম হয়েছিল, সেখান থেকে অনেক কিছু বলে কাজটা হয়ে গেছিলো। তো মেনলি আবারও একটা সেম স্ক্যাম আমার সাথে হতে যাচ্ছিলো, সেখান থেকে বেঁচে গেছি। একটু খোঁজখবর লাগিয়েছিলাম, সে কারণে বেঁচে গেছি। তো পার্টটা তো পেয়ে তো আমি গেছি অলরেডি। তো পার্টটাকে তোমাদেরকে দামটা দেখাই, পার্টটাও দেখাই যে কী পার্ট আছে না আছে সেটা তোমাকে দেখো, পার্টের দামটাও দেখো, তারপর তোমাদেরকে বাকি কথাগুলো বলবো যে কী স্ক্যামটা কী হতে যাচ্ছিলো, সেই স্ক্যামটা যাতে তোমাদের সাথেও না হয় সেই কারণে তোমাদেরকে ভিডিওটা বানানো। প্লাস তোমাদেরকে বলেও ছিলাম যে পার্টটার কী দাম আছে না আছে সেটা তোমাদেরকে আমি জানাবো। তো চলো পার্টটাকে তোমাদেরকে দেখাই আর পার্টটার দাম কী আছে সেটা তোমরা আগে দেখো। তো পার্টটা তোমরা আশা করছি দেখতে পাচ্ছ, এই হচ্ছে পার্ট, ব্যাকেট থ্রি বলে লেখা রয়েছে, দেখতে পাচ্ছ আশা করছি। আর এইটা আমি কিনেছি কত টাকা সেটা আগে দেখে নাও, পাঁচশো একুশ টাকায় আমি কিনে নিয়ে এসেছি। এটা হচ্ছে পাঁচশো একুশ টাকায় কিনে নিয়ে এসেছি। তোমাদেরকে সব ভিডিওতেই বলছিলাম না কেন এই পার্টটা পাওয়া যাচ্ছে না। তো পার্টটা অনেকটা খোঁজাখুঁজি করার পর আমি ওয়েলিংটনে একটা দোকান খুঁজে পাই, সেই সেটার নাম হচ্ছে এম আর মোটরস। গুগল থেকে দোকানে দেখতে পাই ওয়েলিংটন মার্কেট রয়েছে। যারা ওয়েলিংটন মার্কেট চেনো না তাদেরকে বলি, চাঁদনি মার্কেট থেকে এগিয়ে হচ্ছে ওয়েলিংটন মার্কেট, যেখানে বাইকের স্পেয়ার পার্ট সব কিছু অ্যাভেলেবেল থাকে, সব কিছু পাওয়া যায়। সেখানেও পার্টটা ছিল না। আমি অর্ডার করি, অর্ডার করতে আমাকে ওখানে যখন পার্টটা আমি ব্যাপারে কথা বলতে যাই তখনই আমাকে দামটা বলে দেয় যে এইটা এই পার্টটা এই দাম আছে। তো সেই কারণে বললাম ঠিক আছে অর্ডার করে দাও। এবারে বলি পার্টটার দামটা তোমাদেরকে কেন দেখাচ্ছি। আমার মেনলি হচ্ছে শোরুমে আমি দেখাই গাড়িটা, মেনলি আমার শোরুমে ছবি তুলে পাঠাই, তোমাকে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশটও দেখিয়ে দিচ্ছি, ছবিটা পাঠাই। আমাকে পার্টটার দাম কত বললো জানো কল করে, আমাকে পার্টটার দাম বলেছে ষোলোশো পঞ্চাশ টাকা, ফিটিং চার্জ আলাদা। তাই আমি চিন্তা করো এটা পাঁচশো একুশ টাকার মাল, শোরুম আমাদের কাছে চার্জ করছে কি ষোলোশো পঞ্চাশ টাকা। এবার তোমরাই বলো, আমরা আমাদেরকে যখন আমরা গাড়ি সার্ভিসিং করতে দিই তখন আমরা না শোরুমে তো ঢুকতে পারি না, পার্টের কী দাম আছে না আছে আমাদের দেখায়। আমাদের যদি কোনো পার্ট চেঞ্জ করারও হয় শোরুম থেকে, আমরা যদি বাইকের কাজ করাই, যে শোরুম থেকে আমাদের পার্ট যদি কোনো চেঞ্জ করানো হয় সেটা আমরা দেখতে পাই না, পার্টটার কী দাম আছে না আছে। আমাদের সাথে এরকমই একটা স্ক্যাম হয়। তো কী বলবো, আমাদের সাথে যারা যারা এই ভিডিওটা দেখছো, যারা যাদের কাছে ভিডিওটা যাচ্ছে তাদেরকে একটা রিকোয়েস্ট করবো, only for Yamaha all accessories যাদের কিছু লাগবে, যে কোনো বাইকের যদি কিছু লাগে, আমি লিঙ্ক দিয়ে রাখলাম ডিসক্রিপশন বক্সে, যে তোমরা যদি দোকানটা যেতে চাও ম্যাপ ধরুন যেতে পারো, ওয়েলিংটন দোকান। আর দোকানটা যদি তোমরা গুগলে সার্চ করো কোনো মোবাইল নাম্বার পাবে না, আমি স্ক্রিনের মধ্যে মোবাইল নাম্বারও দিয়ে রাখলাম, তোমরা ওখান থেকে কন্ট্যাক্ট করে জেনে নিতে পারো পার্টের কী দাম আছে না আছে। সেটা যদি ফোন করে জিজ্ঞাসা করো সেটাও তোমাকে বলে দেবে যে পার্টের কী দাম আছে না আছে। তো সব কিছু তোমাদের হেল্পের জন্য আমি ভিডিওটা বানাচ্ছি, যাতে তোমাদের কোনো বাইকে যদি কোনো কারণে প্রবলেম হয় তো তোমরা পার্টটা মানে ওই দোকানটার সাথে কন্ট্যাক্ট করে তোমরা পার্টগুলো নিতে পারো। আর বুঝতে পারছো ঘেমে নিয়ে পুরো চান হয়ে যাচ্ছি, পাখা বন্ধ করে ভিডিও বানাচ্ছি কেননা নয়েজ আসতে পারে, তো সেই কারণেই। তো সেটা নিয়ে কোনো কিছু মাইন্ড করো না, ভিডিওটা একটু সাপোর্ট করো, যে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে মনে করে এটা লাইক করো, আর যদি বেশি ভালো লাগে তাহলে চ্যানেলটা মনে করে সাবস্ক্রাইব করো। তো চলো এই পার্টটা আবার ইনস্টলিং করতে যেতেই হবে আমাকে, তো আমি তো একজনের কাছেই কাজ করাই, যে শুভমদার কাছেই যাবো, তো শুভমদার কাছেই যাবো। কালকে কথা বলে রেখেছিলাম, বলে একটু চাপ আছে সানডেতে আবার, তো দেখা যাক আগে গিয়ে কাজটা করাতে পারি কি না, কেননা পার্টটা কেনা হয়ে গেছে আমার, দু হপ্তাহ আমার বাড়িতেই পড়ে গেছে, পার্টটা আমি এখন ইনস্টলিং করতে পারিনি। শুভমদার কাছেই যাবো, গিয়ে ফিটিং কীভাবে করছি না করছি সেটাও তোমাদেরকে দেখাবো, প্লাস সাইলেন্সার পাইপটা বাঁকাও হয়ে আছে, তো সেটাও সোজা করাবো, গরম দিয়ে সোজা করাতে হবে I think যতদূর মনে হয়, হাতে করে সোজা হবে না যদি লোহার জিনিস। তো চলো বেরোই এখান থেকে, বেরিয়ে ডাইরেক্ট শুভমদার দোকানে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো গুরু ফাইনালি চলে এসেছি শুভমদার দোকানে। এইখানে গাড়ি চলেও এসেও শুভমদার হাতে চলেও গেছে। এখন আজকে আর বাইরে কোনো কাজ হবে না, আজকে ওপরে কাজ হবে নাকি। গাড়ি উঠছে। এইখানে একটা এক্সস্ট কার খোলা রয়েছে, এটা এমটিডি তো মনে হচ্ছে এটা নাকি
না, ওটা আরো
আর ওয়ান ফাইভে। তোমার কাছে আছে কোনো? হ্যাঁ আছে নাকি লাউড এক্সস্ট কোনো?
লাউড আমি রাখি না, মোটামুটিটা ঠিক আছে, লাউড রেখে লাভ নেই, লোকে গালাগাল।
এই এইটা এইটা এইটা
ওটা তো হেলু,
এটা এ ও এটা কাটিং করা আছে
ওর কালকে আমাকে বলছিল রাত্রেবেলা ফিটিং করতে, আমি করিনি, ওটা ঝালাই করে এন্টরকে লাগিয়েছিল,
এনটর্ক।
তারপর ওখান থেকে আবার এটাতে যায়।
বিরিয়ানি না দিয়ে দে।
বাহ, কি হলো?
এই তোরা চুপ।
ওকে দেখা তো এই কাজ।
ও একটু মাঝে মধ্যে একটু জেগে ওঠে আবার।
এটা সোমদার কি হয়? এরা ফেরার সময় টানা, ফেরার সময় টানা, ফেরার সময় টানা।
বেস্ট ফ্রেন্ড ওটা পুচকু।
এটা এটার নাম পুচকু, আর এটা লেংচু।
হ্যাঁ, লেংচু।
সোমদার গ্যারেজে কাজ হচ্ছে আর এরা এখানে পাহারা দিচ্ছে।
ফেরার সময় টানছিল ওটা টানা
এটা পাহারা দেওয়ার সাথী নাকি তোমার?
হ্যাঁ, কালকে রাত্রেবেলা আমি তিনটার সময় অবধি কাজ করেছি, তখন একজন চলে এসেছিল আমার সঙ্গে।
রাস্তার মধ্যেখানে একটা ব্যারিকেড দেবো, দু সাইডে দুটো ব্যারিকেড দেবো।
মানে বলতে পারো না ঠিকই, বাট মোর দ্যান ফ্রেন্ড।
বাইকের এখানটা পুরো খোলা হয়ে গেছে, আশা করি দেখতে পাচ্ছ। এইটা হচ্ছে আমার পেছন ব্রেকের লিভার, যেটা ব্রেক লিভার, আর এটা ব্রেক। হচ্ছে পুরো গাড়ির কন্ডিশন পুরো নোংরা হয়ে রয়েছে। আর এই যে তোমরা কী কারণে পার্টটা চেঞ্জ করছি সেটা তোমরা ভালো আবারও তোমাদেরকে জানিয়ে রাখি। এই যে সাইলেন্সারটা বেঁকে গেছে, আর এই যে পার্টটা ছিল, এই দেখো পার্টটা পুরো আলাদা হয়ে গেছে। এটা পুরো দেখে হয়তো বুঝতে পারছো, দেখো পুরো বেঁকে গে বেঁকে পুরো ধনুক হয়ে গেছে। দেখে হয়তো I think তো বুঝতেই পারছো তোমরা, বেঁকে পুরো ধনুক হয়ে গেছে। এটা এটা হচ্ছে পুরোনো মালটা, আর এটা হচ্ছে নতুনটা। দেখো তফাৎটা বুঝতে পারছো কতটা কি আছে না আছে। তো গুরু কাজ তো আমার এখানে একটা ফিটিং হয়ে গেছে। তো মেনলি আমাকে এখন এখান থেকে যেতে হবে যে আমার সাইলেন্সারটা যে বেঁকে আছে, মেনলি এরকম যেটা হয়ে রয়েছে, যেটা বেঁকে গেছে, যেটা পার্টটা চেঞ্জ করা ছিল তো সেই পার্টটা চেঞ্জ করিয়ে নিয়েছি। তার যে পার্টটা এখন তোমার বেঁকে রয়েছে সেইখানটা আমাকে এখন রিপেয়ার করাতে হবে। মেনলি ওটাকে গরম দিয়ে সোজা করাতে হবে, হাতে সোজা হবে না, যেটা তোমাদেরকে বলছিলামও। তো চলো সেইটা আগে গিয়ে রিপেয়ার করানোর চেষ্টা করি, মানে যে সোজা হয় কি না, কেননা ওটা একটা বেজে গেলে আর কাজ হবে না, বারোটা চল্লিশ এখন এখানেই হয়ে গেছে। তো চটপট ওখানে যাই, গিয়ে দেখি কাজটা করাতে পারি কি না, সেটাও তোমাদেরকে দেখাবো। আর এখানে তো এটা ফিটিং হয়ে গেছে, প্রপারলি কীরকম কাজটা হলো না হলো সেটা তোমাদেরকে সবটা তো দেখাতে হবেই গুরু। তো তোমরা ভিডিওর মধ্যে জুড়ে থাকো, যদি তোমাদের পুরো জিনিসটা দেখতে হয় না হয়।
না, তোর কাজটা করারই আমার মুড নেই আর। তোর কাজটা করারই আমার আর মুড নেই।
ঠিক আছে।
একদম।
তো গুরু ফাইনালি বাইকের কাজটা কমপ্লিট হয়ে গেছে। ঠিক এই জায়গাটাতে দাঁড়িয়ে থেকে আমি আগের ব্লগে তোমাদেরকে বলেছিলাম যে আমার সাইলেন্সারের অবস্থাটা দেখিয়েছিলাম, এখন সাইলেন্সারের একদম পুরো ক্লিয়ার হয়ে গেছে। এই যে এই পার্টটা যেটা নতুন লাগানো ছিল এটা নতুন লাগানো হয়ে গেছে। আর এখানে যেটা গরম দিয়ে সোজা করানো ছিল সেটা তোমাদেরকে দেখালাম সাইলেন্সারটা সোজা করানোর জন্যে। একবার তোমাদের আমার স্টক এক্সজস্টের সাউন্ডটাও শুনিয়ে দিই, যাতে তোমরা বুঝতে পারো যে না আমি এক্সজস্ট চেঞ্জ করিনি। তোমরা যদি কমেন্ট করে বলো এক্সজস্ট চেঞ্জ করার কথা, তো অবশ্যই আমি চেঞ্জ করব। এখন স্টক এক্সজস্টটা হয়েছে, আমাদের স্টক এক্সজস্টটাই তো বেশ ভালোই লাউড। এবার তোমার স্টক এক্সজস্টের সাউন্ডটা শোনায়, আমার স্টক এক্সজস্টের সাউন্ডটাও বেশ লাউড, আমার ভালো লাগে এই স্টক এক্সজস্টের সাউন্ডটাই। তো এটাই তোমাদেরকে শোনালাম। তো কাজ সব কমপ্লিট হয়ে গেছে, আশা করছি তোমরা দেখে বুঝতেও পারছো যে পুরো ঠিক হয়ে গেছে। এইখানে ডিফারেন্সটা তোমরা ঠিক বুঝতে পারবে। এই যে সাইলেন্সারের যে ডিফারেন্সটা এখন তোমরা দেখাতে চাইছি, আগে এখানে স্ক্রিনের মধ্যে ফটোটা দিচ্ছি, সেটা দেখলে বুঝতে পারবে যে আগে কী কন্ডিশন ছিল আর এখন ঠিক কীরকম কন্ডিশন হয়ে রয়েছে। আর পুরো জিনিসটা আমার ঠিক হয়ে গেছে, মনটাও শান্তি। তো দেখো গুরু, তোমাদের একটা কথা বলি, বাইকের পার্টটা যেটা আমি চেঞ্জ করালাম সেটার দাম নিয়েছে পাঁচশো একুশ টাকা। সোমদা আমার কাছ থেকে ফিটিং করতে নিয়েছে পঞ্চাশ টাকা, আর এখান দিয়ে সোজা করালাম যেটা হচ্ছে দেড়শো টাকা। টোটাল আমার মিলিয়ে ফিটিং আর সোজা করিয়ে মিলিয়ে দুশো টাকা, আর ওইখানে পাঁচশো একুশ টাকা, সাতশো একুশ টাকা আমার টোটাল কাজটা মিটে গেল। আর আমি যদি এটা শোরুমে দিতাম, আমাদের শোরুমে যে স্ক্যামটা আমাদের সাথে করছে, তো সেই শোরুমে যদি আমি কাজটা দিতাম ষোলোশো পঞ্চাশ টাকা, তার উপরে ওদের লেবার কস্ট, তার উপরে আঠেরো পার্সেন্ট জিএসটি, তাহলে টোটাল প্রাইসটা কত হয়ে দাঁড়াচ্ছে সেটা তোমরা কমেন্ট করে আমাকে জানাও। যে আমি কাজটা বাইরে থেকে করিয়ে ঠিক করলাম নাকি আমার শোরুমে দিয়ে কাজটা করালে ভালো হতো, সেটা আমি আপাতত জানি না। সেটা তোমাদেরকে তোমরা কমেন্ট করে জানাও আমাকে যে সম্ভবত কী হতে পারে। আর সব তার থেকে বড় কথা, আমি যদি সাইলেন্সারটা যে আমি গরম দিয়ে সোজা করিয়ে ঠিকঠাক করালাম, সেটা যদি আমি শোরুমে দিতাম, শোরুমে এইসব কিছু কাজ করতো না আমার যতদূর মনে হয়। ওরা ওটাকে সাইলেন্সারটাকে চেঞ্জ করার কথাই বলতো। তো যে স্ক্যামটা হতে যাচ্ছিলো সেই স্ক্যাম থেকে বেঁচে গেছি। এখন সব কিছু কাজ ফাজ সব নর্মাল হয়ে গেছে, এখন গাড়িটা আমার ঠিকঠাক হয়ে গেছে, মনটা আমার খুব খুশি। তো এর থেকে বেশি কিছু নয়। তো লাউড এক্সস্ট যদি আমার এই বেবি মানে আমার বিস্টের মধ্যে তোমরা দেখতে চাও, তাহলে প্লিজ তোমরা কমেন্ট করে আমাকে জানাও যে তোমরা লাউড এক্সস্ট দেখতে চাইছো আমার এমটি ফিফটিনে। অবশ্যই চেষ্টা করবো যাতে লাউড এক্সস্ট লাগিয়ে নেওয়ার, কিন্তু হ্যাঁ তার বিনিময়ে তোমাদের কাছ থেকে একটা জিনিসই আমি চাইবো, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, এর থেকে বেশি কিছু নয়। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো। আর এই ভিডিওটা বেশি আর লং করবো না, এমনি মোটামুটি হয়তো একটু বড় হয়ে গেছে ভিডিওটা তোমাদের কাজগুলো দেখাতে গিয়ে। তো ভিডিওটা তোমরা মন দিয়ে দেখো, কোথা থেকে কী কাজ করলাম না করলাম তোমরা বুঝতে পারবে জিনিসটা। কোনো কিছু মডিফিকেশানের কাজ আছে যেগুলো করাবো, সেগুলো তোমাদের আস্তে আস্তে আপডেট তো দেবোই। তো তার আগে তোমাদেরকে বলতে চাই যে এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ তোমরা কমেন্ট করে আমাকে জানিও। আর যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো, আর যদি বেশি ভালো লাগে চ্যানেলটাকে মনে করে সাবস্ক্রাইব করে যেও, আর কিছু না। আর তোমরা ভরে ভরে কমেন্ট করে জানাও, আর, আর ভালো লাগলে ভিডিওটাতে লাইক আর একটা সুন্দর একটা কমেন্ট করে যাও যে তোমাদের কোন পার্টটা ভালো লাগলো, কোন জায়গাটা দেখতে ভালো লাগলো, কোন জায়গাটা আমি ভুল করেছি, সবটাই তোমাদের কাছ থেকে আমি জানতে চাই। তো এটুকুই, যা মডিফিকেশানের কাজ করাবো না কেন সেগুলো তোমাদেরকে আপডেট দিতে থাকবো। তো এটুকুই, আর ভিডিওটা বেশি লং করবো না, এই ভিডিওটা এখানেই এন্ড করবো। তো stay tune my Dream Days family, দেখা হচ্ছে তোমাদের সাথে খুবই তাড়াতাড়ি নেক্সট একটা কোনো ব্লগে। ততক্ষণের জন্য চলো টাটা।